আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো স্টেড ফাস্টে কিভাবে আপনারা সঠিক নিয়মে রেজিস্ট্রেশন একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেক সময় পার্সেল বা বিভিন্ন প্রকার জিনিসপত্র শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে পাঠাতে হয়, এই জন্যে কুরিয়ারের প্রয়োজন। তা আপনারা চাইলে স্টেড ফাস্টে একটি অ্যাকাউন্ট করে পাঠাতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন steadfast courier right courier. তা আপনারা লিখবেন স্টেডফাস্ট কুরিয়ার, এভাবে লিখলে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপটি আসবে। আপনাদের ফোনে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করতেছি। এরপর আপনাদের যদি আগে অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট একটা তৈরি করতে হবে। তা যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইন করতে পারেন। তা আমরা যেহেতু অ্যাকাউন্ট নেই তাহলে রেজিস্ট্রেশন হেয়ার নামে একটা অপশন রয়েছে, এই যে জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে এখানে বিজনেস অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট। অর্থাৎ বিজনেস অ্যাকাউন্ট হচ্ছে আপনার বিভিন্ন শোরুম রয়েছে বা মালামাল অন্য জায়গায় নিয়ে গেলে সেই ক্ষেত্রে আপনি এখানে বিজনেস অ্যাকাউন্ট করতে পারেন। তা আমরা পার্সোনাল করব, এই জন্য পার্সোনালে ক্লিক করব। এবং এখানে প্রথমে আপনাদের দিতে হবে নেম, এরপর দিতে হবে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। অবশ্যই এগুলা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সুন্দরভাবে দিতে হবে। প্রথমে আপনাদের নামটি দিবেন, তা আমি আমার নামটি দিলাম। এরপর পরের স্টেপে দিবেন আপনাদের ইমেল অ্যাকাউন্ট, ঠিক আছে। ইমেল অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকতে হবে এবং ফোন নাম্বারও। তা আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। এখানে আপনাদের ফোন নাম্বার দিবেন একটা, তো অবশ্যই সেই ফোন নাম্বারটি আপনাদের ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। এরপর সবার নিচে দিবেন পাসওয়ার্ড। তো এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, আমি দিচ্ছি। ওকে, এখানে নাম্বার দেওয়ার পরে এখানে দেখেন বন্ধুরা রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এখানে রেজিস্টারে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা সেভ পাসওয়ার্ড দিতে পারেন, তা আমি সেভ পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখানে আপনার একটা কোড চলে আসবে আপনাদের মোবাইল নাম্বারে, কোডটি দিবেন। তো এখানে ওটিপিটি দিচ্ছি। দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করলে দেখেন বন্ধুরা আমাদের অ্যাকাউন্টটি সফলভাবে মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আপনাদের এখানে প্রথমে দেখবেন ব্যালেন্স লেখা থাকবে, এরপর দেখেন সার্ভিস। তো এখানে দেখেন পিক আপ রিকোয়েস্ট, ঠিক আছে, ডেলিভারি, ঠিক আছে, পিক আপ ড্রপ, এখানে সবকিছু আপনারা দেখতে পারবেন। এরপর আপনারা এখানে দেখেন নিচে আরেকটা অপশন রয়েছে প্রোফাইল, প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনারা প্রোফাইলটি এখানে দেখে নিতে পারেন। তা এখানে আপনার পেমেন্ট মেথড বা আপনার আরো অনেক কিছু অপশন রয়েছে, এগুলা আমি পরে আবার দেখাবো। তো এখানে দেখেন আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন এখানে দিতে পারেন, অ্যাড করতে পারেন ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে, নাম দিয়ে। তো এখানে বিকাশ রয়েছে, বিকাশে যদি আপনারা ক্লিক করেন বিকাশ নাম্বারটি এখানে আপডেট করতে পারেন। তা আমি আমার বিকাশ নাম্বারটি আপডেট করতেছি, আপডেটে ক্লিক করলাম। এখানে ওটিপি আসবে, এই ওটিপিটি দিতে হবে। তো ওটিপিটা দিচ্ছি, দিয়ে আমি এটা সাবমিট করলাম। তো ব্যাংক অ্যাকাউন্ট আমার আপডেট হয়ে গেছে, ঠিক আছে, বিকাশ অ্যাকাউন্ট আপডেট হয়ে গেছে। তো এখান থেকে আমি সামনে দেখাবো কিভাবে আপনারা রিকোয়েস্ট পাঠাবেন, ঠিক আছে, এইগুলো আমি শিখাই দিব। তো এখন দেখাইলাম আপনারা এই যে পার্সেল কিভাবে দিবেন রিকোয়েস্ট, ঠিক আছে, এগুলো পাঠাবেন, এগুলো সবকিছু এখানে রয়েছে। তো আমি আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পার্সেল পাঠাবেন, পিক আপ রিকোয়েস্ট, এগুলা। তা আজকে আমি দেখাইলাম এই ভিডিও দিয়ে কিভাবে আপনারা স্টেড ফাস্টে অ্যাকাউন্ট একটি তৈরি করবেন সঠিক নিয়মে। সবাই।